পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন নিসা বাংলা অর্থ আয়াত সংখ্যা একশো পাঁচ। নিশ্চয় আমি তোমার প্রতি যথাযথভাবে কিতাব নাজিল করেছি, যাতে তুমি মানুষের মধ্যে ফয়সালা করো সে অনুযায়ী যা আল্লাহ তোমাকে দেখিয়েছেন, আর তুমি খিয়ানতকারীদের পক্ষে বিতর্ককারী হয়ো না। আয়াত সংখ্যা একশো ছয়। আর তুমি আমার কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আয়াত সংখ্যা একশো সাত। আর যারা নিজেদের খিয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন না তাকে যে খিয়ানতকারী পাপী। আয়াত সংখ্যা একশো আট। তারা মানুষের কাছ থেকে লুকাতে চায় আর আল্লাহর কাছ থেকে লুকাতে চায় না, অথচ তিনি তাদের সাথেই থাকেন যখন তারা রাতে এমন কথার পরিকল্পনা করে যা তিনি পছন্দ করেন না। আর আল্লাহ তারা যা করে তা পরিবেষ্টন করে আছেন। আয়াত সংখ্যা একশো নয়। হ্যাঁ, তোমরাই তো তারা যারা দুনিয়ার জীবনে তাদের পক্ষে বিতর্ক করেছ। সুতরাং কিয়ামতের দিন তাদের পক্ষে আল্লাহর সাথে কে বিতর্ক করবে, কিংবা কে হবে তাদের তত্ত্বাবধায়ক? আয়াত সংখ্যা একশো দশ। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল পরম দয়ালু। আয়াত সংখ্যা একশো এগারো। আর যে পাপ কামাই করবে, বস্তুত সে তো নিজের বিরুদ্ধেই তা কামাই করবে, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা একশো বারো। আর যে ব্যক্তি কোনো অপরাধ বা পাপ অর্জন করে অতঃপর কোনো নির্দোষ ব্যক্তির ওপর তা আরোপ করে, তাহলে সে তো মিথ্যা অপবাদ ও প্রকাশ্য গুনাহের বোঝা বহন করল। আয়াত সংখ্যা একশো তেরো। আর তোমার ওপর যদি আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না হতো, তবে তাদের মধ্য থেকে একদল তোমাকে পথভ্রষ্ট করার সংকল্প করেই ফেলেছিল। আর তারা নিজেদের ছাড়া কাউকে পথভ্রষ্ট করে না এবং তারা তোমার কোনোই ক্ষতি করতে পারে না। আর আল্লাহ তোমার প্রতি নাজিল করেছেন কিতাব ও হিকমাত এবং তোমাকে শিক্ষা দিয়েছেন যা তুমি জানতে না। আর তোমার ওপর আল্লাহর অনুগ্রহ রয়েছে মহান। আয়াত সংখ্যা একশো চোদ্দ। তাদের গোপন পরামর্শের অধিকাংশে কোনো কল্যাণ নেই, তবে কল্যাণ আছে যে নির্দেশ দেয় সাদাকা কিংবা ভালো কাজ অথবা মানুষের মধ্যে মীমাংসার। আর যে তা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করবে, তবে অচিরেই আমি তাকে মহাপুরস্কার দান করব।
আয়াত সংখ্যা একশো পনেরো। আর যে রাসূলের বিরুদ্ধাচরণ করে তার জন্য হিদায়াত প্রকাশ পাওয়ার পর এবং মুমিনদের পথের বিপরীত পথ অনুসরণ করে, আমি তাকে ফেরাব যেদিকে সে ফিরে এবং তাকে প্রবেশ করাব জাহান্নামে, আর আবাস হিসেবে তা খুবই মন্দ। আয়াত সংখ্যা একশো ষোলো। নিশ্চয় আল্লাহ ক্ষমা করেন না তাঁর সাথে শরীক করাকে এবং এ ছাড়া যাকে চান ক্ষমা করেন। আর যে আল্লাহর সাথে শরীক করে সে তো ঘোর পথভ্রষ্টতায় পথভ্রষ্ট হল। আয়াত সংখ্যা একশো সতেরো। আল্লাহ ছাড়া তারা শুধু নারীমূর্তিকে ডাকে এবং কেবল অবাধ্য শয়তানকে ডাকে, অর্থাৎ উপাসনা করে। আয়াত সংখ্যা একশো আঠারো। আল্লাহ তাকে লানত করেছেন এবং সে বলেছে, অবশ্যই আমি তোমার বান্দাদের এক নির্দিষ্ট অংশকে অনুসারী হিসেবে গ্রহণ করব। আয়াত সংখ্যা একশো উনিশ। আর অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস দেব এবং অবশ্যই তাদেরকে আদেশ দেব, ফলে তারা পশুর কান ছিদ্র করবে এবং অবশ্যই তাদেরকে আদেশ করব, ফলে অবশ্যই তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে। আর যারা আল্লাহর পরিবর্তে শয়তানকে অভিভাবকরূপে গ্রহণ করে তারা তো স্পষ্টই ক্ষতিগ্রস্ত হল। আয়াত সংখ্যা একশো বিশ। সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, আর শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়। আয়াত সংখ্যা একশো একুশ। এদের আশ্রয়স্থল জাহান্নাম, তারা সেখান থেকে পালাবার জায়গা পাবে না। আয়াত সংখ্যা একশো বাইশ। আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, অচিরেই তাদেরকে আমি প্রবেশ করাব জান্নাতসমূহে, যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ। সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আর কথায় আল্লাহ অপেক্ষা অধিক সত্যবাদী কে? আয়াত সংখ্যা একশো তেইশ। না তোমাদের আশায় এবং না কিতাবীদের আশায় কাজ হবে। যে মন্দ কাজ করবে তাকে তার প্রতিফল দেয়া হবে, আর সে তার জন্য আল্লাহ ছাড়া কোন অভিভাবক ও সাহায্যকারী পাবে না। আয়াত সংখ্যা একশো চব্বিশ। আর পুরুষ কিংবা নারীর মধ্য থেকে যে নেক কাজ করবে এমত অবস্থায় যে সে মুমিন, তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি খেজুর বিচির আবরণ পরিমাণও জুলুম করা হবে না। আয়াত সংখ্যা একশো পঁচিশ। আর দ্বীনের ব্যাপারে তার তুলনায় কে উত্তম, যে সৎকর্মপরায়ণ অবস্থায় আল্লাহর কাছে নিজেকে পূর্ণ সমর্পণ করল এবং একনিষ্ঠভাবে ইবরাহীমের আদর্শ অনুসরণ করল। আর আল্লাহ ইবরাহীমকে পরম বন্ধুরূপে গ্রহণ করেছেন।